হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ এবং নিরাপদে আছেন। আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বরাবর ন্যায় আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ দিক বহন করবে। তো চলুন আজকের মূল ভিডিওটি শুরু করা যাক। আজকে আপনাদের মাঝে যে আমি দুইটা মেডিসিন নিয়ে আলোচনা করব, সেটি হলো সুপ্রাভিট এম এবং ইক্যাপ 400। আমি আবারও বলছি, সুপ্রাভিট এম এবং ইক্যাপ 400, সুপ্রাভিট এম এবং ইক্যাপ 400। এই ঔষধ দুটি কাজ কী, কার্যকারিতা কী, কারা খেতে পারবে কারা খেতে পারবে না, বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। এটির প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের সুনামধন্য কোম্পানি ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। এটির বাজার মূল্য বর্তমানে সুপ্রাভিট এম এর বাজার মূল্য 5 টাকা এবং ইক্যাপ 400 এর বাজার মূল্য 60 টাকা। এটি আসলে কি জন্য খাবে, একটা রোগী যখন খাবে কি জন্য খাবে? অনেকে আছে যে গিটারের পানিটা একদমই পাতলা, সেই পাতলা পানিটা ঘন করবে এবং এই সুপ্রাভিট এম আপনি যখন খাবেন, এর মধ্যে সুপ্রাভিট এম এর মধ্যে zinc sulphate, copper sulphate, vitamin B1, B6, B12 ইত্যাদি বিভিন্ন উপাদানের সমন্বয়ে এই সুপ্রাভিট এমটা তৈরি। এবং এই সুপ্রাভিট এম আপনি খাবার ফলে আপনার গিটারের যে পানি আঠা বা আঠার মতো না, সেটি দূর হয়ে যাবে। এবং ইক্যাপ 400 ঠিক এরকমই এই ভিটামিন ই এর সমৃদ্ধ একটি ঔষধ। এই দুটো ওষুধ যখন আপনি মিক্স করে খেয়ে সেবন করবেন, দেখবেন আপনার শরীরে একটা অন্যরকম স্বস্তি ফিল হচ্ছে। এবং এই দুইটা ওষুধ খাবার পূর্বে অবশ্যই অবশ্যই আপনি একজন ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। তার কারণ উনি আপনাকে যেভাবে দিক নির্দেশনা দেয় ঠিক সেইভাবে ঔষধ দুটি খাবেন। এবার আসি ওষুধটির ডোজ এবং কারা খেতে পারবেন। ওষুধটির ডোজ মূলত ইক্যাপ 400 প্রাপ্তবয়স্কদের জন্য দুই বেলা, বিশেষ করে যাদের বয়স 22-এর উপরে তাদের জন্য দুই বেলা। এবং ওই সুপ্রাভিট এম এর ডোজ হচ্ছে এটি দুই বেলা, তবে এক বেলা খেলেই ভালো। এবং এবার আসি কারা খেতে পারবেন। যাদের উচ্চ রক্তচাপ, হাই প্রেশার, হার্ট, কিডনি, লিভারের সমস্যা আছে তাদের জন্য না খাওয়াটাই বেটার। তবে খাবার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। উনি আপনাকে যেভাবে সাজেস্ট করবে ঠিক সেইভাবে ঔষধ সেবন করবেন। তার কারণ প্রত্যেকটা ঔষধে কিছু না কিছু সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। তার কারণ ওষুধ দুটি আপনি খাবার ফলে আপনার ত্বক বা স্বাস্থ্যের যে কোনো একটা সমস্যা হলো এবং ওষুধটি অতিরিক্ত খাওয়ার পরে কী হতে পারে? ওষুধটি অতিরিক্ত খাওয়ার ফলে আপনার পেট ফাঁপা, বদহজম, পাতলা পায়খানা ইত্যাদি সমস্যা হতে পারে। এই সকল সমস্যা দেখা দিলে অবশ্যই আপনি ডাক্তারের শরণাপন্ন হবেন। উনি আপনাকে যেভাবে ঔষধগুলো সেবন করতে বলে সেই নিয়ম মাফিক ওষুধগুলো খাবেন। ইনশাল্লাহ আশা করি আপনার শরীর ও ত্বকের সুন্দর একটা রেজাল্ট দিক বহন করবে। ধন্যবাদ সবাইকে। এবং নিয়মিত ঔষধ বিষয় জানতে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। আশা করি নিত্য নতুন কিছু দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।